আমার প্রিয় কবি। ভূমিকা। যার কবিতা আমাকে অভিভূত করে, যার কবিতা পড়ে আমি আপ্লুত হই, তিনি কাজী নজরুল ইসলাম। বাংলা সাহিত্যে ধূমকেতুর মতো তার আবির্ভাব। অন্যায়, অবিচার, জুলুম ও শোষণের বিরুদ্ধে তার কবিতায় ধ্বনিত হয়েছে প্রচণ্ড বিদ্রোহ। তিনি শুনিয়েছিলেন সংগ্রাম ও বিপ্লবের কথা, জাতিকে দেখিয়েছিলেন স্বাধীনতার স্বপ্ন। এই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামই আমার প্রিয় কবি। এ কবির সঙ্গে আমার প্রথম পরিচয় ঘটে কৈশোরে পড়া একটি কবিতার মাধ্যমে। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। কেন প্রিয় কবি? ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হবার পর দেখলাম আমাদের স্কুলে রবীন্দ্র নজরুল জয়ন্তী পালিত হচ্ছে। সেই অনুষ্ঠানে এক আবৃত্তিকারের উচ্চারণে তার বিদ্রোহী কবিতার আবৃত্তি শুনে আমি মুগ্ধ, অভিভূত। বিদ্রোহী কবিতার সব কথা তখন বুঝিনি, কিন্তু যে কথাগুলো তখন বুঝেছিলাম তার সবগুলো কথাই যেন আমার মনের কথা। কিছু বুঝে কিছু না বুঝে প্রতিটি শব্দ এবং পংক্তির সাথে সেদিন আমি যেন একাত্ম হয়ে গিয়েছিলাম। গ্রীষ্মের ছুটিতে মামার বাড়ি বেড়াতে গিয়ে দেখলাম আমার ছোট মামার সংগ্রহে নজরুল রচনাবলী রয়েছে। ছোট মামারও প্রিয় কবি নজরুল। ছোট মামা আমাকে নজরুলের জীবনের অনেক কথা শোনালেন, আবৃত্তি করে শোনালেন নজরুলের কবিতা খুকু ও কাঠবিড়ালি, লিচুচোর, খোকার সাধ, কুলি ও মজুর, সাম্যবাদী প্রভৃতি কবিতা। এভাবে আমার মনের মণিকোঠায় নজরুল হয়ে ওঠেন প্রিয় কবি। আরও একটু বড় হয়ে আমি নজরুলের আরও কবিতা ও গান শুনেছি। সংকল্প কবিতায় তিনি লিখেছেন, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। এ যেন আমার কিশোর মনের কথা। আমারও মাঝে মাঝে ইচ্ছে হয় এই সীমাবদ্ধ গণ্ডিটা থেকে বেরিয়ে জগৎটাকে ঘুরে ফিরে একটু দেখি। তাই আমি নজরুলকে এই প্রিয় কবির আসনে বসিয়ে তাকে শ্রদ্ধা নিবেদন করি। নজরুল ঘুণে ধরা সমাজটাকে ভেঙে চুরে নতুন সমাজ গড়ার কথা বলেছেন। নজরুল আমার কাছে তাই বাবরি দোলানো মহান পুরুষ, বাবরি দোলানি মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। নজরুলের জীবন আলেখ্য। কবি নজরুলের ব্যক্তিগত জীবন ছিল খুবই বৈচিত্র্যময়। তার জন্ম 1899 সালে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে। তার পিতার নাম ছিল ফকির আহমদ এবং মাতার নাম জায়েদা খাতুন। গ্রামের মক্তবেই তার শিক্ষা জীবন শুরু হয়। বাল্যকাল থেকে নজরুল কিছুটা খেয়ালি, বেপরোয়া, দুরন্ত ছিলেন। লেখাপড়া বাদ দিয়ে একসময় যোগ দেন গ্রামের লেটোর দলে। মাসিক 5 টাকা বেতনে আসানসোলের এক রুটির দোকানে কাজ করেন। আসানসোলের তৎকালীন পুলিশের দারোগা রফিজউদ্দিন বালক নজরুলের প্রতিভার পরিচয় পেয়ে ময়মনসিংহে এনে তাকে স্কুলে ভর্তি করিয়ে দেন। 3 বছর পর নজরুল সেখান থেকে পালিয়ে যান। শিয়ারশোল স্কুলে দশম শ্রেণীতে পড়ার সময় প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। নজরুল পড়ালেখা অসমাপ্ত রেখে বাঙালি পল্টনে গিয়ে সৈনিকের খাতায় নাম লেখান। কর্মদক্ষতার গুণে অল্প দিনের মধ্যে তিনি হাবিলদার পদে উন্নীত হন।
সৈনিক থাকা অবস্থায় করাচি থেকে তিনি কলকাতার পত্রিকায় লেখা পাঠাতেন। 1919 সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষে তিনি কলকাতায় ফিরে এসে পত্রিকা সম্পাদনা ও সাংবাদিকতার সঙ্গে যুক্ত হন। ইতোমধ্যে প্রকাশিত হয় তার বিখ্যাত কবিতা বিদ্রোহী। এই কবিতায় নজরুলকে রাতারাতি খ্যাতির চূড়ায় পৌঁছে দেয়। তিনি হয়ে ওঠেন বিদ্রোহী কবি। তারপর একে একে প্রকাশিত হয় তার অন্যান্য কাব্যগ্রন্থ, গীতিগ্রন্থ, গল্পগ্রন্থ, উপন্যাস, নাটক ও প্রবন্ধ গ্রন্থ। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, দোলন চাপা, সিন্ধু হিন্দোল, সর্বহারা। তিনি ছোটদের জন্য অনেক লিখেছেন। ঝিলিমিলি, আলেয়া, পুতুলের বিয়ে তার শিশুতোষ রচনা। নজরুল ছিলেন ঔপনিবেশিক আমলের কবি, তাই ঔপনিবেশিক শাসন শোষণের বিরুদ্ধে তিনি কবিতা লিখেছেন। তার কবিতা বাজেয়াপ্ত হয়েছে। কবিতা লেখার অপরাধে তিনি জেলে গেছেন, তবু তিনি পিছপা হননি। সত্য সুন্দর ন্যায়ের কথা বলেছেন, জাতিকে শুনিয়েছেন মুক্তির গান। প্রার্থনা করো যারা কেড়ে খায় 33 কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। নজরুল এভাবে মানুষকে উদ্বুদ্ধ করেছেন। হিন্দু মুসলমানের ঐক্যের মাধ্যমে তিনি সাম্রাজ্যবাদী ব্রিটিশ শক্তির বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন। শোষণ ও নিপীড়নের বিরুদ্ধে তিনি ছিলেন সদা সোচ্চার। জাতিকে দেখান তিনি স্বাধীনতার স্বপ্ন। 1942 সালে নজরুল হঠাৎ এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে নির্বাক হয়ে পড়েন। তারপর দীর্ঘ 33 বছর নজরুল নির্বাকই ছিলেন। 1976 সালে ঢাকায় তিনি মৃত্যুবরণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তাকে সমাহিত করা হয়। উপসংহার: নজরুল সাম্যের কবি, সুন্দরের কবি। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। এ কেবল নজরুলের পক্ষেই বলা সম্ভব, কারণ তিনি নিপীড়িত লাঞ্ছিত মানুষের কথা ভেবেছেন, পরাধীন জাতির মুক্তির কথা বলেছেন। উপমহাদেশের ইতিহাসে একমাত্র নজরুলই কবিতা লেখার অপরাধে জেল খেটেছেন। নজরুল ছিলেন আমাদের মুক্তিযুদ্ধের প্রেরণা, তাই বাংলাদেশ সরকার তাকে দিয়েছে আমাদের জাতীয় কবির মর্যাদা। মহান এই কবি আমার প্রিয় কবি। এই রচনাটি পড়া হলো নবম দশম শ্রেণীর রচনা সম্ভার বইটি থেকে।